এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি পুরো বৎসরেরটা মাপ করতে দেরি করব না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই মনে হয় ভালোমতে মতে নাই রহমতের পরেরটাই তো মাফ ফেরার দশ দিন ওটাই পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাকুন রইল না বগলাম বুঝলাম কিন্তু গাঠটি তো হইল না গাঠটি বোঝেন মনে হয় বোঝেন নাই কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরচ হয়ে গেছে কিছু গাঠটি আছে নাকি কি গাটটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাটটি তো নাই রাছে আল্লাহ বলে গাটটি ভালো তো ভাসি প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চার মাস আর কত বড় গাটি চাষ বাঁচবি তো ষাট সত্তর বছর এর চেয়ে বড় গাটটি দিয়া করবি টাকি বল এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করতো আসান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাজ তারপরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম তবে আমি একটা দেশ দেখা জীবনে আমি ওই দেশে আমি আমি চিনি ওই দেশ দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় তো বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হইতো আমার দেশটাও যদি কমসে কম এতটুকু হইতো যে আসান যে যেখানে ওইখানে দাঁড়ায় হা হ্যাঁ এই শরীরটা কার খার বাপ দেখায় চলেন ঠিক না রাগ হেন না আমার কথায় বাপ দেখায় বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজনও ওইখানে জবাব দেওয়ার মতো নাই প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামান হায়ারটাকে দিছে দেহটাকে দিছে সুস্থতাকে দিছে পূর্ণতাকে দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে কে দিছে একজন এই পুরা এলাকায় নাই ঢাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ে আনে একজন ওইখানে নাই কাঠটা দিয়া কামান যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বলো রাগ হয়ে গেল কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নাই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন হ্যাঁ চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করি তবা করতে দেরি মাফ করতে দেরি করে না এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পার্সেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাফ করবো চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনের একটা মাফ আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাহফিল স্বার্থ একটা আছে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না না ওয়াদা আল্লাহ কবুল করুন